মহিলা পুলিশ দ্বারা পরিচালিত উইনার্স টিমকে তৃণমূল স্তরে কার্যকর করে তুলতে উদ্যোগী ইসলামপুর পুলিশ জেলা। আপনাদের জানিয়ে রাখি, ইসলামপুর পুলিশ জেলা গঠনের পরই মহিলাদের নিরাপত্তার বিষয়ে গঠন করা হয়েছিল উইনার্স টিম। ইতিমধ্যেই ইসলামপুর শহর জুড়ে বেশ প্রভাবও ফেলেছিল উইনার্স টিম। এবার আরজিকর কাণ্ডের পর এই উইনার্স টিমের কাজের পরিধি আরও বাড়িয়ে দিল ইসলামপুর পুলিশ জেলা। বাড়তি দায়িত্ব নিয়েই বুধবার সকালে ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস ও ডিএসপি সোমশুভ্র কাপড়ের কমান্ডিংয়ে ইসলামপুর মহকুমা হাসপাতাল ও ইসলামপুর উচ্চ বালিকা বিদ্যালয় পরিদর্শন করল উইনার্স টিম। ইসলামপুর শহর জুড়ে কোনো মহিলা যে কোনো কারণে কোনো বিপদে পড়লে তৎক্ষণাৎ সেই ঘটনাস্থলে পৌঁছে যাবে এই উইনার্স টিম। হাসপাতালের মহিলা চিকিৎসক থেকে নার্স ও মহিলা স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার দায়িত্বেও থাকবে উইনার্স টিম।
উইনার্স টিম বেসিক্যালি এই টিমটা লেডি যে কনস্টেবলরা রয়েছে ওনারা ওমেনদের সেফটি এবং সিকিউরিটির জন্য পার্টিকুলারলি এদেরকে ডিপ্লয় করা হচ্ছে। এরা different school, college, market place, hospital, park যেখানে ওমেনদের ফুটফলস রয়েছে সেখানে এরা ভিজিট করবে এবং ওনাদের সাথে পার্সোনালি কথা বলে ওনারা দেখবেন যে ওদের সেফটি এবং সিকিউরিটি রিলেটেড কী থ্রেট রয়েছে এবং সেগুলো আমরা ডেফিনেট চ্যানেল থেকে আমরা সেগুলোকে প্রম্পটলি ইয়ে করার চেষ্টা করব।
বলছি স্যার, এর আগে উইনার্স টিম কাজ করছিল ইসলামপুর পুলিশ জেলাতে, কিন্তু সেরকমভাবে হাইলাইট হয়নি, অনেকে জানতো না। এটা কি আরজিকর কাণ্ডের পরেই কি স্যার আরও তৎপরতার সঙ্গে কাজ করা শুরু করেছে?
না, উইনার্স টিম আমাদের জেলাতে দীর্ঘদিন ধরে কাজ করছে এবং যথেষ্ট তৎপরতার সাথে এরা কাজ করে। এরা different market place, rail station, park, school, কলেজের রাস্তায় এদেরকে প্রায়ই দেখতে পাওয়া যায়। কিন্তু আমরা এখন এটাকে নতুনভাবে সেফটি সিকিউরিটিগুলোকে রিভিউ করে যে যাতে আরও গ্রাসরুট লেভেলে, একদম গ্রাউন্ড লেভেল অবধি ওদেরকে আমরা পৌঁছাতে পারি, সেই সমস্ত আমরা মেজারগুলো নিচ্ছি। ওকে, thank you.
ঠিক, ওকে ওকে ওকে।
সব মিলিয়ে মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে চলেছে ইসলামপুর পুলিশ জেলা। Bureau report, live news.